2500 বেচছি, এটা 2500।
আর এটা কত চাচ্ছেন?
এই বড় কেনারে 5000, দাম কত 3000।
আমরা একটু যাব ছাগলের হাটে, দেখি পাশে ছাগলের হাট কেমন ছাগল উঠছে আর ছাগলের দাম কেমন আপনাদেরকে দেখাবো। একটু আলাদা ফিল্ডে হয়, তো ঠিক গরুর হাটের পাশে আরেকটা স্কুল মাঠ আছে, এই মাঠেই আমরা ছাগলের হাটে যাচ্ছি। আসেন দেখি এখানে কেমন ছাগল পাওয়া যায় আর ছাগলের কেমন দাম। আর হাটে কিন্তু ভ্যান রিক্সা সাইকেল এগুলো গ্যারেজ করার মতো পর্যাপ্ত জায়গা আছে, তো যারা দূর থেকে আসবেন তারাও কিন্তু সাইকেল ভ্যান রাখতে পারবেন। শুরুতেই আমরা এখানে ভেড়া দেখতে পাচ্ছি, 9000 ভেড়া। এদের কি ইয়া দুটাই না দুটাই? কেমন দাম চাচ্ছেন? 14,000 টাকা দাম চাচ্ছে ভেড়া। নিয়ে কাকাও নিয়ে যাচ্ছে এসে ভেড়া। কাকা কয়টা ভেড়া নিয়ে যাচ্ছেন?
ছোট বড় চারডো।
ছোট বড় চারটা, বাচ্চা সহ না? বাচ্চা আছে ওখানে দেখতেছি।
হ্যাঁ, বাচ্চা
কত চাচ্ছেন এই চারটা?
চারডো তো চাইলাম 16,000,
16,000। দাম দর কিছু কইছে কেউ?
দাম কম কয়
কম কয় না?
9,000 10,000।
9,000 9, 10,000 না? ঠিক আছে।
টাকা আসছে হাতে গায়ে 1000 আছে।
ভেড়ার দাম দেখলেন আপনারা, ভেড়ার একটু খাসি দেখায়। ওই পাশে ছাগলও আছে। ওই আসলে ভিডিওর শুরু থেকে আমার পাশে ইয়ে করতেছে, ও আসলে কথা বলতে পারে না, কিন্তু তারপরে হাতটা ঘুরে ঘুরে দেখাচ্ছে। ও বলতেছে এটা ভিডিও করতে বারবার আমাকে। ভাই কি ছাগল নিয়ে আসছেন না? কয়টা নিয়ে আসছেন ভাই? ছাগল ভেড়া সব। এই কি নিজের পালা আপনার? একটু কত দাম বলতেছে আর কি?
দাম নাই, খাসি মুরগি মানে ইয়া খাসি এলেন একই দাম বলতেছে।
একই দাম না? নিম্নমুখী বাজার আর কি। কত দাম চাচ্ছিলেন এগুলা?
দাম চাচ্ছি
এই সামনেরটা কি হালং না মহিলা?
না, খাসি পুরুষ।
এটা খাসি। আর ওটা হলো
ওটা ইয়া হাইলেন মানে মহিলা।
দেশি না? এটার দাম কত চাচ্ছেন? এটার দাম
এটার দাম চাচ্ছি 7000,
কেমন দাম বলতেছে?
4.5 5 এরকম বলছে।
একটু বড়, ছোট ছোট কেউ
কত? গাড়িটা কত? বা কোন কোম্পানি?
না। কত দাম চাচ্ছেন? ৬,০০০ চাচ্ছেন। কত হলে বিক্রি করবেন এরকম আর কি?
৬,০০০ চাচ্ছে এখন।
কত হয় না? কয় মাস বয়স হয় এটা?
এই তো ৮ মাস।
বড় খাসি দেখায় তো মোটামুটি ভালো আছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
আলহামদুলিল্লাহ। নিয়েছিলাম ৫টো।
৫টা। সব আপনার কেনা না বিক্রি? বাড়ি কেনা না?
কেনা কেনা কেনা।
এটা কি দাঁতছে নাকি?
না না, দাঁতে নাই।
এটা এখন নিলে তো কুরবানির সময় দাঁততে।
হ্যাঁ হ্যাঁ।
কেমন দাম চাচ্ছিলেন এটা?
দাম চাচ্ছি ৯,০০০।
কেমন দাম কয়?
৮.৫, ৭.৫, ৮, ২০০ কম ৮, ৬,০০০।
পাটি নাই, এখন বাজার হালকা।
কি আপনার এটা হালন না খাসি?
হাইল্যান্ড দুটো হাইল্যান্ড আছে, একটা বেচছি আর একটা আছে, ওটা 2500 বেচছি, এটা 2500।
কত বিক্রি করছেন একটা? আর এটা কত চাচ্ছেন? এটা ২৫০০ চাচ্ছেন না? ভাই এগুলা কি খাসি নাকি?
ভাই এটা খাসি আর এটা হাইলেন
জোড়া কত চাচ্ছেন?
জোড়া চাই 11,000, কয় 4,000,
এটা হইলো কই ১১,০০০, কই ৪,০০০।
বুঝছেন? এরকম বউ বড় বাজার ঢিল, যা কন যে ভাই বরকি কেনা বেচা হবো না। হ্যাঁ, ওদের টিভির খবর দিবেন যে বরকি একবার হাটে নেয় না,
আমি আরো বর্গি কিনবার চাচ্ছি।
দামি বানা
দামি কনা।
আমি
হ্যাঁ, এই বড়ি কেনারে 5,000, দাম কয়েছে 3,000।
ওই এটা না,
এটা কেনা 5,000, দাম কয় 3,000 খাসি।
ওটা কি খাসি?
আর এটা কেনা 4,000, দাম কয়েছে 3,500।
যারা বেচতেছে তারা চিন্তা করে আছে ব্যাপার। মহিলা
এই যে জোড়া খাসিটা একটু ভালো চেহারা দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা নিজের বাড়ির
না, পাইকারি।
কেমন দাম? দূরে তো খাসি, আপনার খাসির চেহারা
হ্যাঁ, দূরে খাসি।
দুটার চেহারা সুন্দর আছে। এটা এখন পারলে তো কুরবানির সময় বিক্রি করতে পারবে। কাকা, এটা কুরবানির সময় দাঁত না জোড়া?
হ্যাঁ, কোরবানির সময় যাচ্ছে।
কেমন দাম চাচ্ছিলেন এটার?
এই দাম যাচ্ছে 20,000।
জোড়া 20,000 না?
হ্যাঁ, চাওয়া।
কেমন দাম করছে?
দাম করছে 16, 17, 16,000, 17,000 এরকম।
কেমন হলে বিক্রি করার চিন্তা ভাবনা আছে?
বিক্রি করা যাবো 18-র নিচে বিক্রি করা যাবে না।
দুটাই ভালো আছে। আপনার ছাগলের চেহারাটা মাশাআল্লাহ ভালো আছে। আচ্ছা ভাইয়া, দুইটা, এই দুইটাই খাসি নাকি
আর দুটা। খাসি।
তোমাদের পালা?
হ্যাঁ।
ছাগলের বাজার খুব ঢিল ভাই, খুব ঢিল বাজার।
খুব ঢিল না ভাই?
ছাগলওয়ালারা কান দিচ্ছে বসে থেকে থেকে।
আরে রে, আপনার নিজের ছাগল এটা?
হয় রে নিজের ছাগল ভাই, এটা এটা খাসি, খাসি নিচে গোটা আছে ভাই, খাসি বটকি হয়।
খাসি নাকি এটা? তাই তাই একটু দেখাই আমরা দর্শকের।
হ্যাঁ দেখেন দেখেন দেখেন,
ভাই, এটা কত চাচ্ছেন?
এর দাম চাইছি 7,000 ভাই, কয় না 5,000 কয়, 5,500 কয়, একজন 58,000 কয়ে গেছে।
এটা এখন নিলে তো কুরবানির সময় দাঁতবে না ভাই?
না না না, কুরবানি পর যাবি।
কুরবানির পর যাবে না?
হ্যাঁ এটা বড় বড় বরকির জাত।
আর দেখে বোঝা
এই দেখেন তার নাম্বার দিছে, দেখেন নাম্বার দিছে আল্লাহ।
ক্রস, ক্রস যমুনার ক্রস আর কি, কানগুলো লম্বা দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বাজার ঢিল ভাই আসলে।
তো বড় ছাগল এর দাম কেমন একটু আপনাদেরকে দেখায়। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয় দাঁত হয়েছে এটা ভাই?
আলহামদুলিল্লাহ। 4 দাঁত।
চার দাঁত। পালা এটা না না কেনা?
হ্যাঁ,
কেমন দাম চাচ্ছিলেন?
দাম যাচ্ছে 17, 18,
কেমন দাম কয়?
16 পর্যন্ত গেছে, 17 কয়া দিচ্ছে।
আনুমানিক কয় কেজি মাংস হবে এটা?
ওই 18 কেজি 17 কেজি ভাই।
17 কেজি 18 কেজি না? দাম একটু কম মনে হচ্ছে না?
জি
এখন তো অনেক বেজে গেছে, এখনো বিক্রি হয়নি না?
না, 15.5 করছে।
ভাই এটার দাম কত চাচ্ছিলেন?
সেলাম 18।
18,000 না? দেশি এটা, একদম একদম দেশি এটা।
হ্যাঁ হ্যাঁ, একদম দেশি।
কয় কেজি মাংস হতে পারে?
এই 17-18 কেজি।
এটা ভাই এটা 16 হলে বিক্রি করবে।
ছাগল নেন তাতে সমস্যা নাই,
কত বিক্রি হলো এটা?
বিক্রি হয় নাই।
আর দোয়ারে দেন দুনাটা দেন বেঁচে থাকে। আল্লাহ যেন আমাকে দুই পয়সা দেয় দেন, কয়টা দেয়
800 দিছে দাদা, দাও দেবো না।
দেবেন না?
আমি তো এক কথাই বলছি যে যদি কন যে একটা হারে গেছে,
আচ্ছা বেচেন, কোন সময় জিনিস নিয়ে আসবো না তো।
সোনার দিয়ে আর মু টেয়া দিয়ে আর মু না,
আমি না পালমুতে নিয়ে বেরছিলাম।
দুইটা হলেও উপরে যাওয়া না।
আচ্ছা বেচেন।
আচ্ছা,
কত চাইছিলেন ভাই এটা?
চাইছিলাম হলো ৮,৫০০, ওনার কাছে ৮,৪০০ কয়া দিছে,
100 টাকা কম বেশি হচ্ছে।
উনি ৮,৭০০ দিছে, ৮,৭০০ দিছে, ৭,৭০০।
ও ৮,৭০০, ৭,৭০০ দিচ্ছে। হ্যাঁ, তাই তো এই বেশি দিল, তা তো আপনি দিলেন না কে?
না না না, ৭,৭০০।
এটা আপনার কেনা না পালা?
এটা আমার পালের জিনিস।
পালের জিনিস না? খাসি ৫০০ কম।
হ্যাঁ, না না না, এই তিনটে।
এই সবগুলো এই তিনটা না বাচ্চা, এই কি বাচ্চা এগুলোকে
হ্যাঁ, সে হাইলন বাচ্চা, হাইলন।
দুটাই হলো না?
হ্যাঁ,
আরে এটা তো
এটার মাও। হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন?
আমার বেচা তো 7.5 হলে বিক্রি করবো। হ্যাঁ,
নিজের পালা এটা?
না আমার ব্যাপারই। হ্যাঁ।